আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ে ফেসবুকে একটা পোস্ট ব্যাপক আকারে ভাইরাল হয়েছে, আর সেটা হলো আমাদের নাসুম আহমেদ, সিলেটের লোকাল বয়। এই নাসুম আহমেদ তিনি আর এশিয়া কাপে খেলতে পারবেন না। এই নিয়ে ফেসবুকের নানান ফেক নিউজ ব্যাপক আকারে ভাইরাল হয়েছে এবং সবাই সেটা জানে। তো প্রিয় দর্শক, এটা সম্পূর্ণ মিথ্যা। আমাদের নাসুম আহমেদ এশিয়া কাপের স্কোয়াডে আছেন এবং এশিয়া কাপে খেলবেন। এবার কথা হলো, নাসুমকে নিয়ে যে পোস্টটা ভাইরাল হয়েছে সেটার সত্যতা কতটুকু। নাসুম আহমেদ বেতন পান এই জাতীয় দলে খেলে মাসে 2 লক্ষ টাকা, কিন্তু তার বাবা তিনি সিকিউরিটির কাজ করেন, তার বেতন 8,000 টাকা। তার বাবার সাথে তার সম্পর্কের ফাটল ধরেছে 4 বছর, অর্থাৎ বাবা ছেলের কথা হয় না 4 বছর ধরে। কিন্তু কেন কেন কথা হয় না? নাসুমের বাবা কেন নাসুমের সঙ্গে কথা বলেন না? নাসুমের মা মারা যাওয়ার পর 52 বছর বয়সে তার বাবা আরেকটা বিয়ে করেন। সো বিয়ে করার পর পরই নাসুমের সঙ্গে তার সম্পর্কের ফাটল ধরে। নাসুম তার বোনকে নিয়ে আলাদা থাকেন, বউয়ের সাথে থাকেন, কিন্তু বাবার সাথে তার কোনো যোগাযোগ নাই, কথা হয় না। সো এই ব্যাপারটা নিয়ে অনেকেই নাসুমকে দোষারোপ করতেছে, কিন্তু পরিস্থিতি অন্যটাও হতে পারে। সত্যতা জেনে তারপর আপনারা ফেসবুকে পোস্ট করতে পারেন। কেন আপনারা মিথ্যা নিউজ একজনের ব্যাপারে সেটা প্রকাশ করবেন? সো টেনশনে কিছুই নাই, আমাদের নাসুম আহমেদ এশিয়া কাপে খেলবেন, যেহেতু তিনি স্কোয়াডে আছেন। আমরা আশা করি তিনি নেদারল্যান্ডের বিপক্ষে যে খেলা খেলছেন, এশিয়া কাপেও দারুণ খেলবেন, দারুণ ফর্মে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খুদা হাফেজ।